নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে সুজি কচুর ডাল। এই কচুটাকে সুজি কচু, কাঠি কচু বা অনেকে আবার মুখী কচু বলে। তো যাই হোক, এই কচুরই আজকে আমি ডাল রান্না করব। খেতে অনেক ভালো লাগে, এটা লোকাল কচু, দারুণ লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। এই কচুটা আপনারা যেরকমভাবেই রান্না করেন না কেন খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি কচুটা পরিষ্কার করে ধুয়ে কচুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কচুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটুখানি ফাঁকা রেখে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কচুগুলো এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। তো আমি কচুগুলো এভাবে নাড়াচাড়া করে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। আবারও বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন টোচাগুলো ছেলা যাচ্ছে। তো এখন আমি কচুগুলো নামিয়ে নেব। কচুগুলো এখন ছিলে নেব। অনেকদিন আগেই এই কচুটা আমি নিয়ে এসেছিলাম। তো ভেবেছিলাম যে এটা শুটকি মাছ দিয়ে রান্না করব, কিন্তু বাজারে শুটকি মাছ পাচ্ছিই না, দোকানটা বসছেই না। তো ভাবলাম যে মাছের মাথাটা আছে যখন, মাছের মাথা দিয়ে রান্না করে ফেলি। এই কচুটা খেতে বেশি ভালো লাগে। এই কচুটা লোকাল, তো এই কচুটাতে পিছলা ভাবটা থাকে না, তো খেতে অনেক ভালো লাগে। কচুগুলো ছিলে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা করে নিই। আর এই যে এখানে আছে হলুদ লবণ দিয়ে মাখানো ইলিশ মাছের মাথা, আর এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। মাছের মাথাটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখনই আমি সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিলাম। সব কিছুই একসাথে ভেজে নেব। দিয়ে দিলাম টমেটো, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে এগুলো বেশ খানিকক্ষণ ভেজে নেব। কচুর এই ডালটা খেতে অসাধারণ লাগে, মুখে অনেক রুচি আসে, অনেক ভাতও খাওয়া যায়। যে কোনো মাছের মাথা দিয়ে এই কচুর ডালটা আপনারা রান্না করতে পারেন। তো বন্ধুরা, সবজিটা আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আর মাছের মাথাটা একটুখানি ভেঙে দিচ্ছি।
সবজিটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এখন বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। কচুর ডালটা প্রায় হয়ে এসেছে। একটা দুটা কচু আমি এরকমভাবে একটু ভেঙে দিচ্ছি ডালটা একটু ঘন হওয়ার জন্য। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাল আমার হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ভালো মতো নেড়েচেড়ে নিয়ে ডালটা একটু কিছুক্ষণ রেখে ডালটা আমি নামিয়ে নেব। আপনারা অবশ্যই একদিন এই কচুর ডালটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। মাছ মাংস দিয়ে আপনি যতটা না ভাত খেতে পারবেন, এই কচুর ডাল দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে ডালটা। কচুর ডাল হয়ে গেছে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এই সুজি কচুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে কচুর ডালটা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন Recipe নিয়ে। নমস্কার।